যুবদলের নেতা সাবুর হাবিব সাহেবকে। আজ তিনি আমাদের মাঝে নেই, এখানে অনেক নেতৃবৃন্দ আছেন, এক মিনিট সময় মাত্র। অনেক বক্তব্য দেওয়ার ছিল, এই জন্যই বক্তব্য দেওয়ার ছিল যে 16 বছর নির্যাতিত আমরা হয়েছি, দোকান খুলতে পারি নাই আওয়ামী লীগের অত্যাচারে, মামলা হামলার শিকার হয়েছি, বাড়ি ঘর ভাঙচুরের শিকার হয়েছি। যেহেতু আমাদের নেতৃবৃন্দ বলছে জ্বালাময়ী কোনো বক্তব্য চলবো না, স্পষ্ট ভাষায় বলতে চাই, মেদিনী মন্ডল ইউনিয়ন যুবদল এমন শক্তিশালী যুবদল হবে আগামী দিনে, গত দিনে যেই কোনো আমরা যেই নির্যাতনের শিকার হয়েছি, ইনশাল্লাহ একটা একটা করে ঘোষণা দিতে হবে ইনশাল্লাহ। নেতৃবৃন্দ, আপনারা মাত্র একটা মিনিট সময় দিলেন, মশা খাইয়ে বাংলা নেতৃত্বে কাজীবাড়ি ছাড়ায় আহারে যেই মশার কামড় খাইছি আপনারা কেউ চিন্তা করতে পারবেন না। তাহলে ঠিক আছে, স্পষ্ট ভাষায় বলতে চাই, আগামী দিনে যুবদলকে শক্তিশালী করার জন্য যেই কোনো পদক্ষেপ নেতৃবৃন্দ নিব তাদের সাথে আমরা একমত ইনশাল্লাহ। এই বলে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ প্রাণী সাহেবকে। এই মুহূর্তে।